ঢাকা থেকে সীতাকুণ্ড ট্রেন ভ্রমণ প্রকৃত করলে এক অনন্য যাত্রা। প্রতিটি যাত্রাই যেমন এক নতুন গল্প, ঢাকা থেকে সীতাকুণ্ডের ট্রেন ভ্রমণ তার মধ্যে সবচেয়ে সুন্দরতম অধ্যায়গুলোর একটি। আজকে আপনাদের নিয়ে যাব রেলপথের ছোঁয়ায়, সবুজ পাহাড় আর নীল সমুদ্রের মিশেলে চট্টগ্রামের প্রাণ সীতাকুণ্ডের উদ্দেশ্যে এক মজাদার ট্রিপে। চলুন ভিডিওটা শুরু করা যাক। যাত্রাটি শুরু করার জন্য বাসা থেকে বের হয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এখন বাসে উঠে যাব কমলাপুর।
আরে বেটা জানলা সাথে বলি কি
কি রে, আমার কি আলাদা দিবি?
তুই ক্যামেরাম্যান, তুই তো আলাদাই বল।
ঈদে ঢাকার রাস্তা ফাঁকা, তাই কমলাপুর চলে আসলাম মাত্র পনেরো মিনিটে। এখন যাব রেল স্টেশনে টিকিট কাটতে।
মানুষ নাই, ট্রেন নাই, এই যে
কিছুই নাই,
কাকপক্ষীও নাই। যদি আমরা নিচে যাই শুনি যে আমাদের আজকে ট্রেন নাই, তাহলে আমরা যাবো কেমনে?
তারা মানুষ না অমানুষ?
হ্যাঁ,
কি কি
যেসব মানুষকে দেখতেছেন যারা মানুষ না আসলে অমানুষ। বেসিক্যালি আমরা সাথে এখানে কোনো মানুষই নাই।
হ্যাঁ, এই যে এই যে এই যে
চলে এলাম কাঙ্ক্ষিত কমলাপুর রেল স্টেশনে। উনিশ নম্বর কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে ঢুকে যাব এবং অপেক্ষা করব চট্টগ্রাম মেল ট্রেনের জন্য। বলে রাখা ভালো, মেল ট্রেনের জন্য অনলাইনে কোনো টিকিট পাওয়া যায় না, সরাসরি স্টেশনে এসে টিকিট কিনতে হবে। আর আমাদের ট্রেন ছাড়ার সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং ঈদ উপলক্ষে একশো পঁচিশ টাকার ভাড়া আমাদের থেকে নিয়েছে একশো ষাট টাকা। আপনারা ঈদ ব্যতীত আসলে একশো পঁচিশ টাকা করে টিকিট কাটতে পারবেন।
এখন আমরা কমলাপুর এসে গেছি। তো আমাদের এক ফ্রেন্ড সে টিকিট আনতে গেছে।
দালালি করতে করতে
এখানে আছে তিনজন আর দুইজন আসতেছে।
On the way.
এখানে উনিশ নম্বর কাউন্টারটা বন্ধ, তো ওই পাশে যেতেছে, যা দেখে যে কোনো কাউন্টার খোলা আছে কিনা। কি অবস্থা?
আমার তো এখন কি কি আর বলবো, ঘামায় শেষ আমি।
ঘামায় একাকার হয়ে গেছে।
তুমি তো গাইমে শেষ। তো
কথা কি সত্য নাকি ওদের?
না না, কথা সত্য না।
তো দেখি আমরা টিকিট পাই কিনা। টিকিট পাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখাবো যে মেল ট্রেনের কি অবস্থা বর্তমানে।
টিকিট কাটার পরে কমলাপুর রেল স্টেশন থেকে বের হয়ে আশেপাশের হোটেল থেকে রাতের খাবারের ব্যবস্থা করে নিলাম। অবশেষে খাবার নেওয়ার পরে আমরা সবাই কমলাপুর রেল স্টেশনের মধ্যে প্রবেশ করছি। এখন শুধু ট্রেনের অপেক্ষা। তখনও আমাদের প্রায় তিন ঘন্টা হাতে সময় ছিল।
আলামিন, তোমার দেরি হয়েছে কেন
মারতে গেছিল, মারতে
বলো?
জি,
তোমার দেরি হয়েছে
কারোকে মারতে গেছিলা?
ও আচ্ছা, আমার আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে, আমার দেরি হয় নাই, দেরি হয়েছে মাত্র পাঁচ মিনিট।
কেন?
আর সেই পাঁচ মিনিট দেরি
হ্যাঁ, কয় মিনিট?
বাহিনচোদ।
দেরি হওয়ার কারণ হচ্ছে আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম।
চিড়িয়াখানা গিয়ে নিজের ডিসপ্লে করা
এই
আমার প্রশ্ন হচ্ছে
টুরের টাকা টুরের টাকা
এই
সেটা যে নিজেকে কেন নিজেকে
নিয়ে এসো।
আমার বয়স্ক বন্ধু, এই আমার বয়স্ক বন্ধু রাত চাতাইস না, যা।
কিভাবে ডিসপ্লে করে।
এটা কি তোর বয়স্ক বন্ধু?
হ্যাঁ,
এটা তোর বয়স্ক বন্ধু?
তো অলরেডি আমরা কমলাপুরে চলে আসছি, আর এখন সময় বাজে সাড়ে আটটা। আর ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর আমাদের ট্রেন হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে।
আর অনেক সময় আছে, এখন হাতে প্রায় তিন ঘন্টা সময় আছে। তো দেখি এই তিন ঘন্টা কি করা যায় কমলাপুর রেল স্টেশনে। আর আমাদের টিকিট মূল্য হচ্ছে একশো ষাট টাকা। অবস্থা আসিফ?
এই ম্যান, কি অবস্থা?
এই তো ভালো তো।
এই তো আলহামদুলিল্লাহ, চিল হবে চিল।
তো এত দেরি হলো?
আরে আর রাস্তা যে জাম, বাইক পাইতে দেরি হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে আসছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসছি।
ট্রেন কিন্তু এগারোটা পঁয়তাল্লিশে।
ও হ্যাঁ, সময় নেই, ঠিক আছে, মজা হবে।
ওটা ওটা কে?
এ কি রে,
প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ।
तू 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 मुझसे प्यार करता है या कि नहीं? तू मुझसे प्यार करता है कि नहीं?
তো আমরা এখন বসে আছি। তো এই যে আমাদের মেল ট্রেন, এটা চার নাম্বার প্ল্যাটফর্ম। তো আমরা সাত নম্বরে ছিলাম, হ্যাঁ। তো ওখান থেকে আমরা ওই মনিটরের সামনে যেতে লেট করছি, পরে দেখলাম মনিটরের সামনে এসে দেখলাম আমাদের ট্রেন আগে এসে পড়ছে। পরে ট্রেনের সামনে আইসা দেখি কোনো সিট নাই, কিচ্ছু নাই। পরে কি করবো, টিকিট কিনছি এগারোশো বিশ টাকা দিয়া, একশো একশো পঁচিশ টাকার টিকিট একশো ষাট টাকা করে রাখছে। তারপরে ব্যাপার না, কিন্তু সিট পাইনি। এখানে ছাদের উপরে বসে বসে মানুষ যাচ্ছে, তো আমরা ছাদের উপরে যেতে চাচ্ছি না। তো একটা ব্যবস্থা করছি, একটা কোনোরকম একটা কেবিন পাইছি, কেবিনটা আপনাদের পরে দেখাবো। তো আপাতত ওই কেবিনে এখন ওঠা যাবে না, ট্রেন ছাড়ার পাঁচ মিনিট আগে উঠতে পারবো। তো কেবিনে ওই পাঁচ মিনিট আগে উঠাই দেবো, যাক দুই মিনিট ট্রেন ছাড়ার আগে উঠতে পারলেই হয়।
দুই মিনিট দুই মিনিট দুই মিনিট আগে।
এখন আমরা বসে আছি ফ্যানের তলে, এই যে ফ্যান, তো ফ্যানের তলে বসে আছি, দেখি কখন উঠায়। তো উঠানোর পরে আমরা কেবিনটা দেখাবো। যাক যাই পাইছি ভালো হয়েছে। আর তুমি কার লগে কথা গো ভাই? এ ব্রাদার, তুমি কার সাথে কথা বলো?
অবশেষে আমরা সকলে মিলে ট্রেনের মধ্যে ঢুকে যাই এবং আমাদের ট্রেনটি চলতে শুরু করে। আর আমাদের কেবিনটা কেমন ছিল সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন।
আমরা এখন ক্যান্টনমেন্ট আসলাম, আর রাস্তায় আমরা কোনো সিট পাই নাই। তো এই আর কি, এখন আমরা এখানে বসে আছি সবাই মিল্লা। কি অবস্থা তোমার?
আ ভাই ভাই জায়গা যে পাই নাই ঠিক আছে, কিন্তু যে স্পটে বসে আছে এটা শান্তির স্পট নাই।
তোমার অবস্থা কি না বলো?
বিশ্বাস কর যে বসে থাকলে এই মজা পাইতাম না যে মজা এখন পাইতেছি। আর একটা গ্রুপ পাই গেছি আমরা, মনে কর হেরাও গান গাইতেছে আমরা গান গাইতেছি সেই।
আমরা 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 সবাই মিল্লা একসাথে বৈশা আজকে অনেক মজা করব। আর যাইতে সম্ভবত সকাল আটটার মতো বাজতে পারে। তো এখন আমরা ক্যান্টনমেন্ট আছি, আর আমাদের পাশে এই যে হ্যাঁ তারে কি স্যার ভাই, আপনি আপনি কি আপনি কি খাওয়া দাওয়া করবেন?
কে?
আপনি আপনি কি সবসময় খাওয়া দাওয়াই করেন না?
না ভাই,
খাওয়া দাওয়া করেন না?
যখন মন চায় তখন খাই।
ঠিক আছে, সমস্যা নাই, খাইতে থাকেন খাইতে থাকেন।
ঢাকার বিস্তীর্ণ শহরে জীবন পেছনে ফেলে ট্রেন যখন ছাড়ে, মনে হয় যেন প্রকৃতির ডাকে সাড়া দিতে বের হয়েছি আমরা। জানালা দিয়ে উকি দেয় মাঠ, নদী, ছোট গ্রাম, প্রতিটি ফ্রেম যেন পোস্টকার্ডের মতো সুন্দর। ট্রেনের জানালায় চোখ রাখুন, দেখবেন বাংলাদেশের রূপ যেন পাল্টে যাচ্ছে প্রতি মিনিটে। ঢাকার কোলাহল থেকে চট্টগ্রামের পাহাড়ি সৌন্দর্য, প্রকৃতি যেন নিজের সব রং ফুটিয়ে তুলছে এই পথে। ট্রেন থেকে নামতেই চোখে পড়বে মায়াবী পাহাড়ি আবহাওয়া। সীতাকুণ্ড শুধু একটি পর্যটন স্পট নয়, এখানে সময় যেন থেমে থাকে শান্তির গ্রামে। চন্দ্রনাথ পাহাড়ের মিষ্টি হাওয়া, সমুদ্রের কোলাহল, প্রতিটি মুহূর্তেই যেন ধরা দেয় অফুরান ভালোবাসা।
এই ঠেলা দিস না।
কাম করতেছে।
হ্যালো, আমরা সীতাকুণ্ড নামছি, এখন সময় বাজে ছয়টা উনপঞ্চাশ উনষাট
আরো পাঁচ মিনিট আগে নামছিলাম,
এই আর কি। পাঁচ মিনিট আগে নামে কি করছো?
এখানে আসছিলাম ট্রেন ট্রেনে, এই যে দেখতেছি সব লোকাল মানুষ।
তো ট্রেন অনেক তাড়াতাড়ি আসছে।
কত?
এই ছিল আমাদের ট্রেন জার্নি। তো এখন আমরা স্টেশন থেকে বের হচ্ছি, বের হয়ে যাবো আগে হোটেল নিব একটা।
ঢাকা থেকে সীতাকুণ্ড ট্রেন ভ্রমণটি এখানেই শেষ করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার প্রিয় ট্রেন ভ্রমণের গল্প। দেখা হবে পরের ভ্রমণে। আল্লাহ হাফিজ।